আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজকে আমি আমার এই মরিচের প্রজেক্টের শুরু থেকে আজ অবধি যত টাকা খরচ করেছি, ইনভেস্ট করেছি, এটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আমি আমার এই মরিচের প্রজেক্টটা শুরু করেছিলাম, চারা লাগিয়েছিলাম গত জুলাইয়ের বিশ তারিখ। তো আজকে ভিডিও করতেছি, আজকে হলো নভেম্বরের উনত্রিশ তারিখ। মোটামুটি August, September, October, November, December, November, পাঁচ মাস, পাঁচ মাস হয়নি এখনও, সাড়ে চার মাসের মতো আর কি চলে। তো আসলে আমার এই প্রজেক্টের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত আমি কত টাকা খরচ করেছি তার একটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো খরচের দিকে বিবেচনা করলে প্রথমেই যে জিনিসটা বলতে হয় সেটা হলো চারা। তো আমার চারা যেহেতু আমি নিজে নিজেই তৈরি করেছিলাম, চারা তৈরি করতে গিয়ে আমার খরচ হয়েছিল, প্রথমে সানফায়ার জাতের চারা কিনেছিলাম বিশ গ্রাম। দুর্ভাগ্যবশত ওই চারাটা আমার নষ্ট হয়ে যায়। আসলে নষ্ট কিভাবে হয়ে যায় সেটা হলো, আমার আব্বু আমাদের একটা জমির মধ্যে আগাছানাশক স্প্রে করেছিল, সেই মেশিনটা আমি তিনবার ধুইছি। তিনবার ধোয়ার পর আবার ওই মেশিনের মধ্যে আসলে চারা নিজে করতে গেলে তো অবশ্যই সকাল বিকাল স্প্রে করা লাগে। ওই চারাতে স্প্রে দেওয়ার জন্য তিনবার ধোয়ার পর ওই পানি যখন স্প্রে করছি, কিন্তু মেশিন থেকে যে পাইপটা যে আছে নলটা, ওইটা ধোয়ার আমার স্মরণ ছিল না। ওই পানিটা চারার মানে গায়ে স্প্রে হওয়ার পর ওই চারাটা পুরা চারা আমার নষ্ট হয়ে গেছে। তো তারপরে আমি আবার ফির নাগা ফায়ার, সানফায়ারটা নষ্ট হয়ে গেল। তারপর নাগা নাগা ফায়ার কিনেছিলাম পনেরোশো টাকা দিয়ে বিশ গ্রাম, এর আগে পনেরোশো ষাট টাকা দিয়ে সানফায়ার কিনছিলাম। এরপরে সিডলিং ট্রে কিনছি বিশ পিস ষোলোশো পঁচাত্তর টাকা, কোকোপিট কিনেছি সাতশো নব্বই টাকার, এবং চারা তৈরি করার জন্য যে একটা ঘর বানিয়েছি ওইখানে পলিথিন দিয়ে মানে ঘরটা তৈরি করতে আর কি, চারা তৈরির জন্য এখানে পলিথিন কিনেছিলাম তিনশো সত্তর টাকার। মোট চারা বাবদ আমার খরচ হয়েছিল পাঁচ হাজার আটশো পঁচানব্বই টাকা। তো এরপরে আসি চাষ। আসলে আমার এটা হলো বিশ শতাংশ জমি, এই পুরা জমিটা চাষ দিতে আমার খরচ গিয়েছে দুই হাজার টাকা। তো এরপরে জমি শোধনের জন্য ডলচুন ব্যবহার করেছিলাম, ওইখানে পাঁচশো তিরিশ টাকা, চুন দুইশো আশি টাকা এবং ট্রাইকোডার্মা দুই কেজি দিয়েছিলাম বারোশো টাকা, সেই সাথে কেঁচো সার দিয়েছিলাম একশো আশি কেজি আঠারোশো টাকা। এই যে জমি চাষ এবং মাটি শোধন বাবদ আমার খরচ হয়েছিল পাঁচ হাজার আটশো দশ টাকা। এরপরে সার, আমরা প্রথমেই জমি প্রস্তুত করার জন্য যে রাসায়নিক সার দিয়েছিলাম জমিতে, এই রাসায়নিক সার যেমন টিএসপি, তারপরে আপনার পটাশ, ডিএপি, ইউরিয়া, এরপরে জিঙ্ক, বোরন, সালফার, এই বিভিন্ন জিঙ্ক, বোরন সব কিছু মিলিয়ে আমার প্রথমে জমির মধ্যে দিয়েছিলাম ছাব্বিশশো পঁচানব্বই টাকার সার আমরা জমিতে দিয়েছিলাম। এরপরে আরও চার কিস্তিতে দুই হাজার নব্বই টাকার সার দিয়েছি। মোট সার বাবদ আমার খরচ হয়েছে চার হাজার সাতশো পঁচাশি টাকা।
এরপরে মালচিং ফিল্ম, পুরো জমিতে আমরা যে মালচিং করেছি, মালচিং একটা রোল আনা লাগছে, চার ফিটের একটা রোল আনছি। ওই মালচিংটা ছিল, দাম ছিল পাঁচ হাজার আটশো টাকা। এরপরে স্প্রে বাবদ, এটাই আসলে মূল খরচ। এই স্প্রেটা অনেক আসলে মরিচ চাষ খুবই একটা আর কি রিস্কের একটা চাষ। এটার মধ্যে স্প্রে যদি সঠিকভাবে না দেওয়া যায়, ঠিকভাবে যত্ন না নেওয়া যায়, তাহলে লসের সম্ভাবনাই অনেক বেশি থাকে। তো স্প্রে বাবদ প্রথমে আমরা ক্রয় করেছিলাম বাইশশো পঁচাশি টাকার আমরা স্প্রে বাবদ, এই যে বিষ, কীটনাশক, হরমোন জাতীয় খাবার মানে গাছের জন্য, এই সব কিছু মিলিয়ে বাইশশো পঁচাশি টাকার প্রথমে আনছি। এরপরে পর্যায়ক্রমে ধাপে ধাপে আমরা আরও চার হাজার চল্লিশ টাকার মানে স্প্রে বাবদ আমাদের খরচ হয়েছে। এরপরে লেবার বাবদ দুই হাজার টাকা, চারটা লেবার। আসলে সমস্ত কাজ দেখা যায় যে আমি বাবা সহ আমরা নিজেই আমাদের প্রজেক্টে করি, তারপরেও অতিরিক্ত লেবার বাবদ আমাদের খরচ হয়েছিল দুই হাজার টাকা। তো যাই হোক, সব মিলিয়ে যে একটা খরচ আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। প্রথমে চারা প্রস্তুত বাবদ আটান্নশো পঁচানব্বই টাকা, এরপরে চাষ এবং মাটি প্রস্তুত বাবদ আটান্নশো দশ টাকা, এরপরে সার বাবদ যে আমার খরচটা হয়েছিল সব মিলিয়ে সাতচল্লিশশো পঁচাশি টাকা, এরপরে মালচিং বাবদ আমার খরচ হয়েছিল আটান্নশো টাকা, এরপরে স্প্রে বাবদ যে খরচ হয়েছিল ছয় হাজার তিনশো পঁচিশ টাকা এবং লেবার বাবদ খরচ হয়েছিল দুই হাজার টাকা। তো এই সব হলো খরচ। তো ইনশাআল্লাহ যদি আপনারা এরপরে আমার এই জমির পরিমাণ হলো বিশ শতাংশ, এইরকম জমি যদি আপনি চাষ করতে চান তাহলে এই খরচগুলো লাগবে। অতিরিক্ত আরও খরচ যেমন চারিপাশে বেড়া দেওয়া, এটা আমাদের আগেই ছিল নিজের, সেই জন্য আমি এই খরচটা এখানে অ্যাড করা হয়নি। এরপরে মরিচের খুঁটি দেওয়ার জন্য বাঁশ, এটা আমাদের নিজের ছিল। অ্যারাউন্ড এগুলান এই সমস্ত খরচ আপনাদের লাগবে যদি প্রজেক্ট করতে যান। তো ইনশাল্লাহ ধারণা দেওয়ার চেষ্টা করেছি, জানি না কতটুকু দিতে পারছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে কৃষি পেশায় স্বাগতম, আপনারাও আসবেন ইনশাল্লাহ। কৃষি অবশ্যই একটা হালাল পেশা, এখানে আসবেন। অবশ্যই কৃষির মধ্যে আল্লাহ তাআলার রহমত আছে, বরকত আছে, যদিও পরিশ্রম বেশি। তো এরই মাধ্যমে আমি আমার আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।